চন্দনদিয়া বিজয় ক্লাবের উদ্যোগে যে ব্যাডমিন্টন ফাইনাল ম্যাচ, সেই ফাইনাল ম্যাচটি উপভোগ করার জন্য দূর দূরান্ত থেকে হাজারো দর্শকের সমাগম হয়েছে আমাদের আজকের এই চন্দনদিয়ার মাঠ প্রাঙ্গণে। আমরা দেখতে পাচ্ছি আতশবাজির মাধ্যমে আজকের এই টুর্নামেন্টটিকে প্রাণবন্ত করার যে উচ্ছ্বাস, যে উল্লাস, সেই প্রাণবন্ত প্রচেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছে আজকের আয়োজক কর্তৃপক্ষ। মঞ্চে উপবিষ্ট হয়েছেন আজকের সম্মানিত প্রধান অতিথি জনাব আকরামুল হাসান মিন্টু মোল্লা ভাইয়ের বিশ্বস্ত হাতিয়ার জনাব জাহিদ হাসান দুর্জয় মঞ্চে উপবিষ্ট হয়েছেন। আজকের অনুষ্ঠানের সম্মানিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই আমাদের সম্মানিত প্রধান অতিথি জনাব আকরামুল হাসান মিন্টু মোল্লা এবং সম্মানিত অতিথিবৃন্দ জনাব উদ্বোধক মহোদয় জনাব মামুন মিয়া, সম্মানিত প্রধান পৃষ্ঠপোষক জনাব মেজবাউদ্দিন ভূঁইয়া এবং সম্মানিত প্রধান মেহমান জনাব মোহাম্মদ বাবুল মিয়া, যাদের সম্মিলিত প্রচেষ্টায় মঞ্চে উপবিষ্ট হয়েছেন এন্তাজুল হাসান ইমন, সাবেক ছাত্র নেতা, নরসিংদী জেলা ছাত্রদল। আমরা দেখতে পাচ্ছি আমাদের সম্মানিত প্রধান অতিথি জনাব আকরামুল হাসান মিন্টু মোল্লা, সম্মানিত উদ্বোধক মহোদয়, প্রধান পৃষ্ঠপোষক, প্রধান মেহমান, যাদের সম্মিলিত প্রচেষ্টায় আজকের এই টুর্নামেন্টটি উদ্বোধন ঘোষণা হচ্ছে। আমরা সবাই করতালির মাধ্যমে সবাই অভিবাদন জানাই একটি প্রাণবন্ত ব্যাডমিন্টন টুর্নামেন্টের সূচনা লগ্ন, সেই সূচনা লগ্নের সূচনা কিন্তু করে যাচ্ছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি এবং আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ।
বাইরে দেন, বাইরে মেরে দেন, বাইরে দেন, বাইরে দেন, বাইরে খালি এই পাশে দেন, আটকা মেরে দেন। হ্যাঁ,
আজকের এই টুর্নামেন্টের অংশগ্রহণকারী দল যারা আজকের এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবেন, আমি আপনাদেরকে শারীরিক এবং মানসিক প্রস্তুতি সম্পন্ন করার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি। আমাদের আজকের এই টুর্নামেন্টে উদ্বোধন ঘোষণা করার সাথে সাথেই আমাদের উদ্বোধনী যে ম্যাচ, সেই ম্যাচটি কিন্তু মাঠে গড়াতে যাচ্ছে। অল্প কিছুক্ষণের মধ্যেই সর্বশেষ প্রস্তুতি সম্পন্ন করার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি আজকের আয়োজক কর্তৃপক্ষকে।
আর আসতে ভাই দেখ কেন।
ফেব্রুয়ারি মাসের মাস, এক্ষেত্রে ফাগুনের আগমনকে উপলক্ষ করে আজকের এই টুর্নামেন্টের আয়োজক কর্তৃপক্ষ একটি দারুণ এবং প্রাণবন্ত আমরা দেখতে পাচ্ছি ফানুসের ব্যবস্থা করেছেন। আজকের অনুষ্ঠানের অন্যতম আয়োজক কর্তৃপক্ষ যারা রয়েছেন তাদের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে ফানুস উড়ানোর মাধ্যমে আজকের এই টুর্নামেন্টের সূচনা লগ্ন সূচনা করতে যাচ্ছেন সম্মানিত প্রধান অতিথি এবং আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ, আজকের অনুষ্ঠানের সম্মানিত আয়োজক কর্তৃপক্ষ। এই টুর্নামেন্টটি উপভোগ করার জন্য দূর দূরান্ত থেকে যে সকল দর্শক আমাদের আজকের এই চন্দনদিয়ার মাঠ প্রাঙ্গণে আগমন করেছেন, আপনাদের সকলকে উষ্ণ অভিনন্দন জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি আমাদের সম্মানিত প্রধান অতিথি জনাব আকরামুল হাসান মিন্টু মোল্লা মহোদয় ওনার ফানুস উড়ানোর মাধ্যমে আজকের এই টুর্নামেন্টের সূচনা লগ্ন সূচনা করতে যাচ্ছেন। সারা বাংলার ছাত্র সমাজের অহংকার, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সফল সাধারণ সম্পাদক জনাব আকরামুল হাসান মিন্টু মোল্লা, সদস্য জাতীয় নির্বাহী কমিটি, বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি এবং অ্যাডহক কমিটির সভাপতি, সবুজ পাহাড় ডিগ্রি কলেজের আমাদের সবার প্রিয় শ্রদ্ধেয় ভাজন জনাব মোহাম্মদ আকরামুল হাসান মিন্টু মোল্লা, শিবপুরের আমাদের সম্মানিত অতিথিবৃন্দ যারা রয়েছে তাদের সকলকে।